আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, কান লানা আমানানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা যারা সাহাবী ছিলাম আমাদের কাছে দুইটি গ্যারান্টি ছিল, দুইটি নিরাপত্তা গ্যারান্টি ছিল। একটি যাহাবা আহাদুহুমা, একটি আজকে আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, ওয়া হুয়া কাউনুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিনা, সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে থাকাটা। আর দ্বিতীয় গ্যারান্টি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো ওয়া বাকিয়াল ইস্তিগফারু মিন্না, দ্বিতীয় গ্যারান্টি হচ্ছে ইস্তিগফার। আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার আযাব থেকে নিরাপত্তা লাভ করার জন্য আমাদের কাছে দ্বিতীয় গ্যারান্টি হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তিগফার। আর সেটা এখনো আমাদের কাছে বাকি আছে। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবেন না এই অবস্থায় যে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন না। আমরা সেটা করতে পারি না। এই যে অস্ত্র আমার হাতে আছে, সেই অস্ত্র আমি যেই কাজে যেখানে যেভাবে ব্যবহার করা দরকার সেই কাজে সেভাবে আমরা এই অস্ত্র ব্যবহার করতে পারি না। ফলে অবস্থা এমন হচ্ছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত যে গ্যারান্টি রয়েছে সেই গ্যারান্টি থেকে আমরা অনেক দূরে সরে আছি। আমরা হয়তো অনেকে মনে করছি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে গ্যারান্টি দিয়েছেন সেই গ্যারান্টির মধ্যেই আছি, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার না করার কারণে সেখান থেকে আমরা বিচ্যুত হয়েছি।